আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের সকাল সকাল বাজারে গেছিল, তো সবাই তো জানতে পারছেন খুকিও চলে আসতেছে। তো আমাদেরও বাজার শুরু হয়ে গেছে। দেখি কি মাছ নিয়ে আসলো। হ্যাঁ, চান্দা মাছ দেখেন অনেক সুন্দর চান্দা। সবকিছু কি পছন্দের খাবার যেগুলো এগুলোই আনতেছে অন্তরাব্বু, আইনে আমি ফ্রিজে রাখতেছি। আর এটা হচ্ছে চিংড়ি মাছ, কালকেও নিয়েছিল। হ্যাঁ, চিংড়ি মাছগুলো অনেক সুন্দর। তো এখানে কাঁচামরিচ, তো আলু, দেশি আলুটা, আর এই আলুটার ভাজিটা অনেক স্বাদ। তো এই আলুটা আমাদের ঘরের ফ্যামিলি সবারই পছন্দ। তো আমার বেশি সুন্দর লাগতেছে মাছটি, চান্দা মাছগুলো, চিংড়ি মাছগুলো। আজকে আমার রান্না, আজকে তো শুক্রবার, তো আজকে আমার রান্না হয়েছে এই যে এখানে ছোট মাছ তত্তরা করব, আর চান্দা মাছ ভুনা করব, আর এখানে বড় একটা কাঁকড় মাছের মাথা দিয়ে সিমের বিচি রান্না করবো। এই কাঁকড় মাছের মাথাটা দিয়ে এই সিমের বিচিটা রান্না করবো। তো আজকে আমার তিনটা রান্নার আইটেম। তো কিছুদিন পরে আবার খুকিও চলে আসতেছে, তো মনের মধ্যে অনেক আনন্দ, রান্না টান্না নিয়ে, বাজার নিয়ে, সবকিছু নিয়ে ব্যস্ততার মধ্যে। বড় মাছের মাথা দিয়ে সিমের বিচি রান্না করব। এখানে পেঁয়াজ ভেজে নিয়েছি, আর এখানে মরিচ, হলুদ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লবণ দিয়ে দিলাম। দিয়ে মশলাটা কষানোর পরে মাছ দিয়ে দিব। তো মাছ দিয়ে দিই। হ্যাঁ, চান্দা মাছটা একটু ভালো করে একটু ভাজি করে নিই, হলুদ দিয়ে লবণ দিয়ে। তো এই চান্দা মাছটা আবার আমাদের সবারই পছন্দ। আর মাছটা ভালো করে কষানো হয়েছে। আর এখন আমি সিমের বিচিগুলো দিতেছি। আর ওইদিকে চান্দা মাছ ভাজা হইতেছে।
এই যে আমি সাথে টমেটো দিতেছি। তো আমাদের সিমের বিচির তরকারিটা অনেক সুন্দরভাবে হয়ে গেছে। তো আমি একটু ঝোল রাখছি। এখন কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে দিব। আর আমি আজকে প্রথমে রান্না করছি সিমের বিচি। আর এদিকে চান্দা মাছের ভুনাটা হয়ে গেছে, এখন কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে দিব।